আসসালামু আলাইকুম, মাসুদ আছি আপনাদের সাথে। আজকে আমরা কসমেটিকস ব্যবসার কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলবো, যেগুলা এই ব্যবসাটার সম্পর্কে আপনার পুরোপুরি একটা ধারণা হবে। এবং যারা বিশেষ করে কসমেটিকস ব্যবসা করতে চান, কসমেটিকস ব্যবসাটা যেহেতু একটা স্ট্যান্ডার্ড ব্যবসা এবং বর্তমানে বাংলাদেশে যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এর মধ্যে অন্যতম একটি ব্যবসা হচ্ছে এই কসমেটিকস ব্যবসা। আপনারা যে দোকানটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটাতে কি পরিমাণ মালামাল রয়েছে এবং কত টাকা দিলে আপনি এই ব্যবসাটা করতে পারবেন, এটা সম্পর্কে পুরোপুরি ধারণা যদি পেতে চান অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত কোথাও স্কিপ করা যাবে না। পুরোপুরি ভিডিওটা দেখলে আপনার একটা কসমেটিকস ব্যবসা সম্পর্কে সর্বোচ্চ ধারণা আপনার হয়ে যাবে। প্রতিনিয়ত আপনাদেরকে একটা কথা বলা হয়, যারা এই চ্যানেলের নতুন সদস্য, আপনি দেখবেন আপনার হাতের ডান পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, এটির মধ্যে ক্লিক করে রাখলে পরবর্তীতে আপনি ব্যবসা সম্পর্কে Business রিলেটেড যতগুলা ভিডিও আছে সবার আগে আপনি পেয়ে যাবেন। বলছিলাম যে একটা কসমেটিক ব্যবসা, আমাদের মনে প্রথম ধারণাটা আসে যে ভাই আমি যে কসমেটিক ব্যবসাটা করব অল্প টাকা দিয়ে কি কসমেটিক ব্যবসাটা করা যাবে? প্রথম কথা হচ্ছে অল্প টাকা দিয়েও আপনি কসমেটিক ব্যবসাটা করতে পারবেন। এটার কিন্তু সিস্টেম আছে। আপনি যদি চান যে আপনি ৫০,০০০ টাকা দিয়ে একটা কসমেটিক ব্যবসা করতে চাইছেন, অবশ্যই ব্যবসাটা করতে পারবেন। সেটা সিস্টেমে আমি আগেই বলে দিই, এটা সম্পর্কে আমি জানবো, আমি আপনাদেরকে বলবো যে এটা সম্পর্কে আপনার পুরোপুরি একটা ধারণা আমি দিব। প্রথম কথা হচ্ছে যে ৫০,০০০ টাকা দিয়ে যদি আপনি একটা কসমেটিক ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনি দোকান নিয়ে কসমেটিক ব্যবসা করতে পারবেন না। আমি আবারও বলছি, দোকান নিয়ে আপনি এত অল্প টাকা দিয়ে কসমেটিক ব্যবসাটা আপনি করতে পারবেন না। আপনি ৫০,০০০ টাকা দিয়ে ব্যবসাটা করতে পারেন পাইকারি ব্যবসা। কিভাবে জানেন? বিষয়টা হচ্ছে আপনার বাজারের আশেপাশে যেখানে আপনার বিশেষ করে পাইকারি মালামাল বিক্রি করে, এখানে আপনি ৫০,০০০ টাকা দিয়ে কিছু অল্প পরিমাণ মালামাল আপনি এখান থেকে নিলেন। নেওয়ার পরে আমি প্রথমে যখন আমি ব্যবসাটা শুরু করেছিলাম, মাত্র ১০,০০০ টাকা দিয়ে আমি কসমেটিক ব্যবসা, পাইকারি ব্যবসা শুরু করেছিলাম। এটা সিস্টেমটাই মূলত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিষয়টা হচ্ছে ৫০,০০০ টাকা দিয়ে যে মালামাল, অল্প পরিমাণ মালামাল আপনি নেবেন, নেওয়ার পরে এইগুলার যে রেট আছে, অর্থাৎ গায়ের রেট, এটা সম্পর্কে ভালো একটা নলেজ নেবেন। নেওয়ার পরে আপনি মার্কেটে যাবেন, যাওয়ার পরে যে দোকানদাররা আছে তাদের সাথে ভালো একটা কমিউনিকেশন করবেন, ভালো একটা সম্পর্ক করবেন। সম্পর্ক করার পরে একটা পর্যায়ে আপনি অর্ডার নেবেন তাদের কাছ থেকে। অর্ডার নেওয়ার পরে আপনি এই মালটা, আপনি যে ৫০,০০০ টাকা দিয়ে মালটা নিছেন, এর পরের দিন আপনি নিজে আপনি অটো করে কিংবা যে কোনোভাবেই হোক আপনি যদি মালটা ডেলিভারি দিতে পারেন, তাহলে আপনার খরচ বাদে প্রতিদিন আপনি ১,০০০ থেকে ১,৫০০ টাকা আপনি ইনকাম করতে পারবেন। এটা গ্যারেন্টি। কারণ হচ্ছে এটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাকে বলছি। এখন যারা বিশেষ করে বড় আকারে ব্যবসা করতে চান, কসমেটিকস ব্যবসা, তাহলে এই ক্ষেত্রে মিনিমাম যেটা না বললেই নয়, সেটা হচ্ছে মিনিমাম ৮ থেকে ১০ লক্ষ টাকা হলে আপনি একটা কসমেটিক ব্যবসা দাঁড় করাতে পারবেন। এখন কসমেটিক ব্যবসাটা যদি দাঁড় করাতে চান, ৮ থেকে ১০ লক্ষ টাকা দিয়ে যদি ব্যবসাটা করতে চান, এই ব্যবসাটার সিস্টেমটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে সঠিক জায়গা নির্ধারণ করা। সঠিক জায়গা যদি আপনি নির্ধারণ করতে পারেন, অর্থাৎ দেখা যাচ্ছে যেখানে মানুষের সমাগম বেশি, স্কুল প্রতিষ্ঠান, হ্যাঁ, কলেজ আশেপাশে হতে পারে, সেটা হতে পারে বাজারের ভিতরে এবং সেন্টারে, মেইন সেন্টারে, যেখানে সবথেকে মানুষ বেশি আনাগোনা করে, এই জায়গাটা যদি আপনি নির্ধারণ করেন এবং এখানে যদি আপনি ডেকোরেশনটা ভালোভাবে করেন, যে দোকানটা আপনি দেখতে পাচ্ছেন এটাকে তো মিনিমাম আপনি 15 লক্ষ টাকার মালামাল এখানে রয়েছে। আপনি যদি চান তাহলে এই ব্যবসাটা আপনি করতে পারেন। যদি আপনি ডেকোরেশনটা ভালোভাবে দিতে পারেন এবং ব্যবসাটা সঠিক জায়গায় যদি নির্ধারণ করতে পারেন, তাহলে আপনাকে এই ব্যবসাটা থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না এবং এই ব্যবসাটা থেকে আপনি পর্যাপ্ত মুনাফা আপনি মাস শেষে পেয়ে যাবেন। সেজন্য যারা কসমেটিক ব্যবসা করতে চান অবশ্যই আপনাকে দুইটা সিস্টেমই করতে হবে। হয়তো পাইকারি ব্যবসা করবেন, ডিলারশিপের মাধ্যমে ব্যবসা করতে পারেন, সমস্যা নেই, সেটা ডাজন্ট ম্যাটার, এটা কোনো বিষয় না। ডিলারি ব্যবসা সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে, আমি কিন্তু ভিডিও দিয়েছি। যাই হোক, আপনারা যারা দোকান নিয়ে কিংবা পাইকারি ব্যবসা করতে চান, যদি আরও বিস্তারিত জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যে কোনো মতামত আমাকে জানাবেন। আমি ব্যক্তিগতভাবে আপনি চেষ্টা করব সর্বোচ্চভাবে আপনাদের মতামতে উত্তর দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, নতুন আরেকটি ভিডিওর সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।